Hi everyone, good evening. আজকে স্যাটারডে, কালকে সানডে, অফিস ছুটি, have relax. Okay, so আজকের ভিডিওটা স্টার্ট করেছি, রিজন হচ্ছে আমি Nayka থেকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট পারচেস করেছি, সেটা আমি আমিও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো কী কী এসেছে। বেসিক্যালি আমি যেগুলো ব্যবহার করি সেগুলোই আমি অর্ডার করেছি, তো ওটা ওগুলোই এসেছে। আর তার সাথে আমি একটা নতুন জিনিস অর্ডার করেছি, সেটা হলো একটা নতুন সিরাম। ওটা maybe Korean serum, Quince something কিছু একটা নাম, আমি প্রোনাউন্সটা হয়তো ভুল করলেও করতে পারি। তো ওটা আমি অর্ডার করেছিলাম, এবার ওটার জন্য আমি বেশি এক্সাইটেড। আর আরেকটা কথা হচ্ছে যে, আরেকটা কথা, আর কোনো কথাই নেই, আমি দেখতে থাকো, বেশি কথা। স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে কিনতেই আমি শেষ, এটা সত্যি কথা, একদম মন থেকে বেরিয়ে আসছে কথাগুলো। আমার মা তো যা রাগারাগি করে। যাক, আমি এটা খুলি, খুলে তোমাদের কাছে আসছি, ওয়েট। এই যে খোলা আমার হয়ে গেছে, এবার এই তোমাদের সাথে সাথে একটা একটা করে শেয়ার করি। একসাথে সব দিয়ে। আচ্ছা, ফার্স্টেই আছে ডট অ্যান্ড কির vitamin C face wash. Okay, then আছে এই যে কুইঞ্চ, মেবি প্রোনাউন্সটা ঠিক করছি, কুইঞ্চের সিরাম। এটা তিরিশ এম এল দিচ্ছে, ninety six percent ninety six percent snail ওই সি what ever যেটাই আছে, ইউজ করলেই দেখা যাবে, এত বলে লাভ নেই। চল, এইটা এই সিরাম একটা অর্ডার করেছি। একটা গার্নিয়ারের একটা সিরাম অর্ডার করেছি, দাও তোমাদের আমি খুলেই দেখাই, মুখের জন্যই দুধান। এই যে গার্নিয়ারের এই একটা, হাত থেকে পড়লেই নেতাজি সাবধান। এই যে গার্নিয়ারের এই একটা ফেস সিরাম ভিটামিন সি, এটা অর্ডার করেছি। আচ্ছা, দেন আছে অ্যাকচুয়ালি এই একটা সিরাম, এটা দেখলেই একটা বেশ একটা জেলি জেলি ব্যাপার আছে, বুঝতে পারবে কিনা জানি না, একটা জেলি জেলি ব্যাপার আছে। এটা আমি ট্রাই করে তোমাদেরকে অবশ্যই বলবো। আচ্ছা, ফেস ওয়াশটা তো আমি দেখালামই, আর আছে এটাও আমি প্রায় অর্ডার, মানে সরি, আমি এটা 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 নিয়ে আমার চারটে ফাইল আমি ব্যবহার করছি। প্লামের এই ময়শ্চারাইজারটা, এটা প্লামের নিয়াসিনামাইড ময়শ্চারাইজার, মেবি এটা এ করছে তো। এটা এটা খুব ভালো, খুব ভালো, এটা খুব ভালো। এই তোমার ডট অ্যান্ড কির ফেস ওয়াশটা ভিটামিন সি খুব ভালো। আমি যা যা ব্যবহার করছি খুব ভালো। আমি অনেকবার ব্যবহার করার পর আমি এগুলো সব রিভিউ দিই। আর এটাও মাঝে আমি বোধহয় দুটো ফাইল মতন ব্যবহার করেছিলাম, তারপর অফ করে দিয়েছিলাম। ভালো, কিন্তু মাঝে না আমার দামটা অনেকটা বেশি এক্সপেন্সিভ লাগছিলো, তার জন্য অফ করে দিয়েছিলাম। বাট এটা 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 পঞ্চাশ এম এল দিয়েছে, for all skin type. হ্যাঁ, এটা পঞ্চাশ এম এল, এটা পঞ্চাশ এম এল দিয়েছে, বেশি করা যাবে না। সো ইয়া, এটাই হলো আমার আনবক্সিং ভিডিও। আর তার সাথে একটা জিনিসটা দেখলে মনে হচ্ছে না কত একদম এত পয়সা সব বেরিয়ে গেছে। এটা নাটকের কান্না না, এটা দুঃখের কান্না। এত টাকা দিয়ে স্কিন কেয়ার কেনার পরে এটা দুঃখেরই কান্না। আমি না মোদিকে করজোরে বিনোদন করতে চাইছি না, স্কিন কেয়ার প্রোডাক্টগুলোর দামগুলো একটু কমায়, বিশেষ করে সিরামের দামটা যেন একটু কমায়। যাই হোক, অনেকেই বলবে ন্যাকা ন্যাকা করে ভিডিও করি, what ever করি করি। এটা মা জানলে, মা একটু আন্দাজ করেছে, যাই হোক আমি বেশি মায়ের সাথে ভ্যাচ ভ্যাচ করে বকবো না, মা চিৎকার করবে এইসব। ওকে ফাইন, বাই। শনিবারের মতন good night, tata, love you.